হ্যালো বন্ধুরা, আজকে একটি নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। সেটি হচ্ছে কাঁচা মাছের বাটি চচ্চড়ি। তো দেখে নেওয়া যাক কি কি লাগছে। প্রথমে চুনো মাছগুলোকে দিয়ে দেওয়া হচ্ছে। তারপর আলুগুলোকে সরু সরু করে একটা আলু কেটে নিয়ে সেগুলো তুলে দেওয়া হচ্ছে। মটরশুঁটি দিয়ে দেওয়া হচ্ছে। পেঁয়াজ দিয়ে দেওয়া হচ্ছে। কাঁচা লঙ্কা দিয়ে দেওয়া হচ্ছে। আদা রসুনের পেস্ট দিয়ে দেওয়া হচ্ছে। লবণ পরিমাণ মতো, হলুদ গুঁড়ো পরিমাণ মতো, লঙ্কা গুঁড়ো পরিমাণ মতো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো সব পরিমাণ মতো, সর্ষের তেল দিয়ে ভালো করে মাখিয়ে নেওয়া হচ্ছে। ভালো করে মাখিয়ে নিয়ে এবার জল ঢেলে দেওয়া হলো। জল ঢেলে দেওয়া হয়ে গেছে। এবার টমেটো কুচিগুলো দিয়ে দেওয়া হচ্ছে। এবার ওভেনে বসিয়ে দেওয়া হলো। ফুটে গেছে। এই সময় ঢাকনা দিয়ে ঢেকে দেওয়া হবে। তো রান্না রেডি বন্ধুরা। তো দেখেন কত সুন্দর হয়েছে। তো আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখবেন এইভাবে। তো আমাদের কাঁচা মাছের বাটি চচ্চড়ি রেডি। তো ধন্যবাদ বন্ধুরা।